হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, পশ্চিম মেদিনীপুর থেকে আমার একটা ইউটিউব চ্যানেলে ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল এখন সাড়ে আটটার কাছাকাছি, বেগুনি করছি, বরমশাই খেয়ে যাবে মুড়ি দিয়ে। সকাল থেকে বাসি কাজকর্ম সবই হয়ে গেছে। এখন তো উঠি ভোর পাঁচটার সময় উঠে যাই। কেন বলো তো? ঘুম ধরে না, চিন্তা আছে, হাজারটা চিন্তা, তার উপরে হচ্ছে তোমার মানে ঘুমটা যে কোথায় চলে যায়। অবশ্য একবার ঘুম ভাঙলে আর আমার ঘুম ধরে না। তো যাই হোক, কোনো ঘুমের ঘুম ভাঙার তো শেষ নেই, কখনো তিনটা থেকে কখনো ভোর চারটা থেকে জেগে শুয়ে থাকি। তো পতিদেব ডিউটি চলে যাবার পরে হঠাৎ মনে পড়লো, মেয়ে দুদিন ধরে ভালো ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তোমরা কারা কোথা থেকে দেখছো, ওখানে ঠান্ডা পড়েছে নাকি জানিও। আর তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা তো লাইক করতে ভুলে যাও, কমেন্ট করতেও ভুলে যাও। যারা যারা দেখো তাদেরকে একটু অনুরোধ রইল, তোমরা একটু লাইক কমেন্ট করো, ভালো লাগে গো। তো যাই হোক চলো, আমি তো যাদের ভিডিও দেখি সবাইকে লাইকও করি, কমেন্টও করি। একবার নামাতে যেয়ে পারলাম না, ব্ল্যাঙ্কেট নামাতে গেলাম, কি বলো তো, মেয়ের জন্য। মেয়ের সিঙ্গেল ব্ল্যাঙ্কেটটা এখানে ওঠানো আছে, শীত তো এখানে ভালোই পড়েছে। অবশ্য কলকাতায় শীত পড়েছে কিনা জানি না, মেয়ে তো এখন কলকাতায় থাকে হোস্টেলে, তো ও আসবে, আজকেই আসবে রাত্রে। তো হচ্ছে রাত্রে না হলে দুপুরে এসে যাওয়ার কথা, এখনও বেরিয়েছে কি না বেরোয়নি হোস্টেল থেকে, বললো ছুটি পেয়েছে তিন চার দিনের, মানে রবিবার আবার চলে যাবে। ওই কারণে ভাবলাম যে, আর তাছাড়া কী বলো তো, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে তো ফার্স্ট মানে সেকেন্ড সেমিস্টারের, ওই জন্য আসছে। আর যেহেতু ঠান্ডা পড়েছে, বইপত্র তো এবারে নিয়ে আসবে না, তো ওই কারণে হচ্ছে তোমার ব্ল্যাঙ্কেটটা দিয়ে দেবো, নিয়ে চলে যাবে। এখানে ঠান্ডা পড়েছে, ওখানে ঠান্ডা পড়েছে কি না সেটা জানি না। তো মেয়ে তো বলছে ওখানে এখনও ঠান্ডা পড়েনি, তবে এবছর যা বৃষ্টি হয়েছে, আমার বরমশাই বললো ঠান্ডা পড়ে যাবে দেখবে। তো ওই কারণে আজকে যেহেতু কাজ সেরকম কোনো কিছুই নেই, রান্নাবাড়াও সেরকম চাপ নেই, আছে রান্নাবাড়া কি করবো না করবো, পেট থাকলেই খেতে হবে ভাই। তো যাই হোক, এই যে ব্ল্যাঙ্কেটটা নামিয়েছি। একটা কথা কি জানো তো, ভগবান যাকে পয়সা দেয়নি তাকে গতর দিয়ে পাঠিয়েছে, মানে শরীর, শরীরের ক্ষমতা হয়তো দিয়ে দেয় উপরওয়ালা, তারপর জানি না। কোনো দিন জীবনে কাচা ধোয়া করিনি বিয়ের আগে, বিয়ের পরেও অবশ্য করতে হয়নি, শাশুড়ি মা কাজের লোক রেখেছিলেন, এখন পারেন না, বয়স হয়েছে, তার নিজেরও লাগে। তারপর আমার তো সামর্থ্য নেই যে হচ্ছে কাজের লোক দিয়ে তোমার কাজ করাবো, সেহেতু ভগবান হয়তো ক্ষমতা দিয়েছে টুকিটাকি কাজ করে নেবার মতন। তারপরে বাড়িঘর তো ছোটো, একটাই রুম, তোমরা জানোই সবাই, তো ওই কারণেই হয়ে যায়, কোনো রকমে চালিয়ে নিতে হয় বাধ্যগত, কিছু করার নেই। তো ওই ব্ল্যাঙ্কেটটা ভাবছি আজকে কেচে দেবো, ব্ল্যাঙ্কেটটার সাইডটা সেলাইও খুলে গেছে জানো তো অনেকটা, তো ওই জন্যই কাচবো বলে নামালাম। তো যাই হোক চলো, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করব।
এই গদিটাও রোদে দেবো। গদিটা কেন রোদে দেবো? কারণ মেয়ে আসবে, জানোই তো একটা রুম। এই দেখো কতটা খুলে গেছে সাইডটা, দেখেছো? তাতে হাতে এখন সেলাই করে নেবো ভালো করে, ভালো মতন মোটা করে সেলাই দিয়ে দিলে তাহলে আর খুলবে না। এই যে সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, ছোটোই, কাচতে অবশ্য অতটা অসুবিধা হবে না। আর তাছাড়া তো জল তো আছেই, এখন জলের কোনো অভাব নেই। এই যে সুতো নিয়ে বসে পড়ছি, দাঁড়াও সেলাইটা করে নিই। গদিটা রোদে দেবো। রোদ আজ দুদিন ধরে যেমন ঠান্ডা পড়েছে তেমন রোদ একদমই নেই। তো হচ্ছে গদিটা রোদে দেবো, কারণ হচ্ছে মেয়ে আসবে, বরমশাই তো শুবে রাত্রে মেঝেতে, ওই কারণে গদিটা পেতে শোবে। তো এই যে সেলাই শুরু করে দিয়েছি, দেখো এই যে হয়েই এসছে আমার সেলাই। তো এখন ভিজিয়ে দেবো ব্ল্যাঙ্কেটটা, আধ ঘন্টা ভিজুক, ততক্ষণ আমি ঘরের টুকিটাকি কাজগুলো করে নিই। এখানে সকালে যে বরকে বেগুনি করে দিয়েছিলাম আর পেঁয়াজি করে দিয়েছিলাম তারই টুকিটাকি আছে, সেগুলো আমি মুড়ি দিয়ে খাবো। স্নান পুজো সারি আগে, তারপর। এখন ওই সাড়ে নটা পৌনে দশটা বাজে, এই দেখো। তো চলো ওই কভারটা, ব্ল্যাঙ্কেটের কভারটা কিন্তু ছিঁড়ে গেছে, এটা এটা ফেলে দেবো। তো এই যে ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে দিয়েছি, একটু বেশি করেই নিরমা দিয়ে ভিজিয়েছি। গরম জল অবশ্য দিইনি, কারণ হচ্ছে ব্ল্যাঙ্কেট গরম জল দিলে নষ্ট হয়তো হয়ে যাবে, তো ওই কারণে দিইনি, ঠান্ডা জলেই ভিজিয়ে দিয়েছি। এখন একটু ভিজুক, তা আমি ঘরের কাজগুলো সেরে আসি, তারপরে ততক্ষণে কাচা হয়ে কাচবো। তারপর হাতে কিছুটা থুপে নিয়েছি প্রথমে, তারপরে এই যে পা দিয়ে থেপে দিচ্ছি, তাহলে কি হয় বলো তো, ময়লাটা না ভালোই ছাড়ে। অবশ্য আমি আগে জানতাম না, এখন আমি কাজের মাসিকে দেখে দেখে শিখে গেছি। ফোনটা তো আমার স্ট্যান্ড নেই জানো, যেখানে হোক সেখানে রেখে দিয়ে ভিডিও করতে হয়, কিছু করার নেই। ওই যে বললাম না, অবস্থা দেখে ব্যবস্থা করতেই হবে, ভগবান ঠিক ব্যবস্থা করে পাঠায় সব কিছুরই। তো এই কারণেই ব্ল্যাঙ্কেটটা দেখো কেচে নিয়েছি, দেওয়ালটা না ঝেঁটা দিয়ে ঘষে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, দিয়ে তার উপরে একটা প্লাস্টিক পেতেছি, তার উপরে ব্ল্যাঙ্কেটটা দিয়েছি। জলটা এখন ঝরুক। ওই যে বালতিরগুলোও কেচে নিয়েছি, ওগুলো এখন মেলাবো। সকালে সেরকম কোনো কাজকর্ম করিনি আজকে, মানে কাঁচা ধোয়াটা করিনি, এখন কাচলাম। তো স্নান পুজো হয়ে গেছে, এই যে খেতে বসেছি, দেখো বললাম তোমাদের কয়েকটা পেঁয়াজি আছে, ওই পেঁয়াজি দিয়ে একটু চানাচুর দিয়ে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে মুড়ি খেয়ে নেব। মুড়িটাই খেতে বসেছি, দিয়ে রান্না বসাবো। তো মেয়ে আসবে দুপুরেই, মেয়ে উঠে গেছে ট্রেনে, লোকাল ধরেছে হাওড়া থেকে, এখন কোনো এক্সপ্রেস নেই। তো আসছে আসুক, কী রান্না করবো সেটাই ভাবছি। মেয়েরই পছন্দের কিছু টুকিটাকি করবো। পোস্ত টোস্ত ওরা খেতে চায় না, আজকে মঙ্গলবার আবার বরমশাই আসবে খেতে, তো পোস্ত করবো না ভাবছি। পোস্ত বাটা আছে অবশ্য ফ্রিজে, সর্ষে পোস্তও বাটা আছে, ভেন্ডি আছে কতগুলো, দেখা যাক কী রান্না করি। দেখো আমি ফোনটা রেখে দিয়ে খাচ্ছিলাম, ফোনটা পড়ে গেছে জানো তো, খেয়াল করিনি, সেটাই হচ্ছে ভিডিও করা হয়ে গেছে, এখন দেখছি।
এই দেখো, দেখেছো ফোনটা দশবার ধরে পড়ে যাচ্ছে শুধু। তো এই যে রান্নাঘরে পালং শাকটা ছিল সেদিনকার রান্নার এগাটি, সেই পালং শাকটা কেটে বসিয়েছি, একটু টমেটোর বাটি করেছি। কী বলো তো, পেঁয়াজ কুচি তোমরা তো জানো আমার চাটনি খুব কম হয়, এটা বাটি চচ্চড়ির মতন, মানে হচ্ছে টক ঝাল মিষ্টি। একটু কাঁচা লঙ্কা দিই, সর্ষের তেল দিই, দিয়ে শুকনো শুকনো করি, হয়ে এলে হচ্ছে দু চারটে চিনি ছড়িয়ে দিই টমেটোটায়, দিয়ে হচ্ছে নামিয়ে নিই। তো ওই টমেটো চাটনি করেছি, মানে বাটি করেছি, পালং শাক করেছি, আর ভেন্ডি আলু দিয়ে ওই সর্ষে পোস্ত বাটা, পোস্ত বাটা সব দিয়ে করে দেবো। ভেন্ডি আলু দেবো জানো তো, ভেন্ডিটা তো ভেন্ডি আলু তরকারিটাই এখন করে নেব। আলুটা আলাদা ভাজবো, কারণ নাহলে না ভেন্ডি আলু একসাথে ভাজতে গেলে হয় না জানো তো, ওই কারণেই। তো চলো রান্না বাড়াতে এই, আর ডাল করেছি। খেতে বসার সময় যদিও বা ওর বাবা আর মেয়ে করে বলে যে ডিম ভাজা খাবে, কারণ মাছ নেই ফ্রিজে, ডিম আছে, যদি খাবে বলে তখন ভেজে দেবো। এই ভেন্ডি এই ভেন্ডিটা দেখো জমজ ছিল, মানে দুটো ভেন্ডি একসাথে জয়েন্ট ছিল জানো তো, এগুলো ফেলে দেবো। তো ডালটাও ছুঁকে নিয়েছি। তো সকালের রান্না শেষ আমার এখন। গ্যাসটা এখনও আসেনি জানো তো, আজ দুদিন হয়ে গেল গ্যাসটা কেন আসছে না ভেবে পাচ্ছি না, কবে আসবে তাও জানি না। এই যে দুধটা ফুটাবো সেটাও রেখেছি এই যে এখানে। ও না সরি বললাম, ভুল বললাম গো, এটা গুড ইভিনিং, সন্ধেবেলা দেখছো, মানে ভুলে যাই জানো তো। তো মেয়ে তো এসছিলো, তোমরা তো বললাম, তোমরা তো জানোই দুপুরে এসছে। আর বাড়িতে আসতে আসতে আড়াইটা বেজে গেছে, এসে স্নান করে খেতে খেতে সাড়ে তিনটা জানো তো। তো ঘুমোচ্ছিলো, এই উঠলো, এখন প্রায় সন্ধ্যে সাতটার বেশি হয়ে গেছে। ওর বাবা এসে গেছে, চা করলাম, চা খাওয়া হয়ে গেছে আমাদের। তো মেয়ে বললো মা একটু ম্যাগি খাবো, অল্প সেদ্ধ করে দিতে বললো শুধু। ওরা ডিম ভাজা খেয়েছে ভাতের সাথে, এখন আর ডিম দিতে না বললো, বললো মা শুধু একটু একটা ম্যাগি সিদ্ধ করে দাও, ওটাই সেদ্ধ করে দিচ্ছি খাবে বলে। তো এখন অনেকটা রাত, ডাল বাটি বসিয়েছি, সকালের ডাল আছে জানো তো, ভেন্ডি আলুর তরকারি আছে, ভাত আছে, ওটা আমার হয়ে যাবে, কিন্তু মেয়ে এখন খাবে রুটি, ওর বাবা খাবে। একটু ডাল বাটি শুকনো শুকনো করে দিচ্ছি, ডাল ফ্রাইও বলতে পারো, পেঁয়াজ টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো, সর্ষের তেল দিয়ে শুকনো করে দেবো, ভালো লাগে খেতে রুটি দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।